ভাই এখান থেকে কেনাকাটা করে আসলে আপনারা দুজন কি সন্তুষ্ট?
না, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ।
ভালো ছিল বলেই তো বারবার আসি এখানে। আমি আমার হুম।
না, ওনাদের জিনিস ভালো উম, এবং সত্যিকারের ব- কথা বলতে কি, ওনারা একদম অরিজিনাল সেগুনটাই দেয়, কোনো খারাপ জিনিস দেয় না। আহ, কোনো রকম খারাপ আমি এখন পর্যন্ত পাই নাই। আমি জানিয়েছি, আলহামদুলিল্লাহ সব ভালোই পেয়েছি। আহ, সামনে আশা করি জানিব, সেটাও আমি ভালোই পাবো।
আচ্ছা আচ্ছা, তো আপু আচ্ছা আচ্ছা, তো আসলে আমরা এরকম অনেকেই দেখি মার্কেটে আসলে আসলে দেখা যায় যে মানে হাজবেন্ড পছন্দ করে একটা, ওয়াইফ পছন্দ করে আরেকটা, ঠিক আছে, একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যায় আসলে।
ভাইয়া খুব ভালো মানুষ, আমি খুব ভালো।
তো আসলে কি এর মধ্যে আপনাদের কি এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
না না, আমাদের এরকম কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু আহ, আমি অ্যাকচুয়ালি ওর পছন্দেই সবকিছু নেই, বেশিরভাগ জিনিসই ওর পছন্দেই নেই। ও আমারটাও ফেভার করে, তবে বেশিরভাগকে বলতে ওরটাই আমি দেখি যে ও জিনিসটা ভালো বোঝে। আমি এই সম্বন্ধে একটু বুঝি কম, এর জন্য ওরটাই আমি দেখি যে ও যে যে যেটা পছন্দ করে ঘরের জিনিস, সেটা আমি ওর জন্য ওর পছন্দ অনুযায়ী নেওয়া হয় আমার।
দর্শক আপনারা যারা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে আসবেন, তো আপনারা শেওড়াপাড়াতে চলে আসবেন। শেওড়াপাড়া এসে কিন্তু আপনারা কিন্তু ফোন করলে কিন্তু আমরা কিন্তু রিসিভ করব। দর্শক প্রচুর ফার্নিচারের কালেকশন আছে, তো বাইরে থেকে কিন্তু ব্যানারটা এই যে এরকম পাবেন আপনারা। আর আমরা যদি দেখাই আপনাদেরকে, তো এই যে মেট্রো যে কাউন্টারটা আছে দর্শক, এই যে দেখেন আপনারা যদি খেয়াল করেন, তো মেট্রো কাউন্টার থেকে জাস্ট আপনারা ডান দিকে যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনারা কিন্তু এই যে দেখেন খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। তো পিলার নাম্বার আমরা দেখিয়ে দিয়েছি যে পিলার নাম্বার তিনশো ষোলো, আর এ হচ্ছে কিন্তু তিনশো সতেরো নাম্বার পিলার।
তিনশো সতেরো নম্বর পিলার, তিনশো সতেরো,
দর্শক এই যে দেখেন অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
চায়না মার্কেট সামনে, চায়না মার্কেট।
আর এটা হচ্ছে যে চায়না মার্ট। দর্শক খেয়াল করেন আপনারা, চায়না মার্টের ঠিক অপর পাশেই হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। তো আশা করি দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনারা কিন্তু তাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। দর্শক আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার ফার্নিচার ভেরিয়েশন দেখাবো। তো দর্শক আশা করি দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু তাদের কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। আচ্ছা, তো আমাদের সাথে কিন্তু আজকে কামাল ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম ভাই, ভালো আছেন ইনশাল্লাহ?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আপনার নতুন শোরুম ভাই?
জি ভাই, নতুন শোরুম আমাদের মিরপুর শেওড়াপাড়া মেট্রোর অপর সাইডে দক্ষিণ পাশে তিনশো সতেরো নম্বর পিলার সামনে আমাদের দোকান।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক এত চমৎকার চমৎকার কালেকশন তো আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে, দেখেন। তো কামাল ভাই এই যে সোফা সেটগুলো, এগুলো সম্পর্কে একটু আমাদের একটু ধারণা দেন তো ভাই।
এটা নিউ কালেকশন ভাই, দেখেন আমাদের কাপড়গুলো দেখেন কত সুন্দর কাপড়, কালারটা এক গোল্ডেন, এক গোল্ডেন মনে হচ্ছে, পুরো গোল্ডেন।
এটা কি মনে হচ্ছে কি গোল্ডের একটা? আচ্ছা আচ্ছা, কাপড়।
আসলে কিন্তু গোল্ডেন না, গোল্ডেন কাপড় ভাই, অনেক সুন্দর ভাই।
আচ্ছা
দেন কিছু ফাটাস কাপড় দিয়ে আছে কত সুন্দর, আর কাঠগুলো একটা কাটা করে রাউন্ড শেপ করে দিয়ে আছে, অনেক সুন্দর দেখার মতন ভাই।
আচ্ছা আচ্ছা
সোফাটা একটা লোক বসলে এই যে আরামদায়ক করে এখানে বসবে, একটা ভদ্রলোক সোফা বসলে একটা হাতটা কত স্ট্যান্ডার্ড ভাবে করেছি আমরা।
আচ্ছা
সাইডে ফাটাস কাপড় দিচ্ছি আমরা, সামনে ডিজাইন করে দিয়ে আছে। টু টোন সোফা ভাই, বাইরের সেগুন কাঠ, আউটলুক সেগুন কাঠ, ভিতর গর্জন কাঠ, রাবার ফোম দেওয়া, দশ বছর ফোমের গ্যারান্টি, তিরিশ বছর কাঠের গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি, পাঁচ সিটের সোফা।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন। সো দর্শক আপনারা যারা সেগুনের কালেকশনগুলো নিতে চান তো চলে আসবেন আপনারা। আচ্ছা এখানে একটা সিঙ্গেল সেট আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন নিচে কি সুন্দর কারুকাজ আছে, জি নিচে কাজ উপরে কাজ।
জি দেখ কাজ করা কত সুন্দর কাজ করে।
আচ্ছা, তারপরে এখানে আছে টু সিট, এই যে দেখেন এখানে আছে টু সিট আর এ হচ্ছে ওয়ান টু সিট না?
এইটু একটা আছে
আচ্ছা, মানে ফাইভ সিটের না?
ফাইভ সিটের, আমরা কোনো গোল্ডেন রং করে নেই, এক কালার রাখছি।
আচ্ছা, তো দর্শক, আচ্ছা প্রচুর কালেকশন দর্শক।
জি,
আচ্ছা ভাইয়া, এই সোফাটা কত নিচ্ছেন তাহলে?
এটা মাত্র পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর গাড়ি ভাড়া?
Delivery free,
আচ্ছা দর্শক, বাংলাদেশের যে প্রান্তে নেন ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, তো ভাইয়ের পেছনে আমরা এখানে আর্টিফিশিয়াল লেদারের কিন্তু আরেকটা সোফা দেখতে পাচ্ছি,
লিডার সোফা করেছি আমরা এস এস পায়া দিয়ে, অনেক সুন্দর দেখেন ভাই, নতুন মডেল।
এস এস পায়া না?
হ্যাঁ, এস এস পায়া দিয়া
নিচে, আচ্ছা নিচে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করা যাবে।
পরিষ্কার করার সুবিধা আছে।
আচ্ছা
এই সলিড ফোম দেয়, সলিড রাবার ফোম দেওয়া আছে একদম, যে বসবে আরামদায়ক সোফাটা, খুব আরামদায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো two two one দর্শক, এই যে দেখ টু, এখানে টু আর হচ্ছে এখানে ওয়ান।
Two ton sofa, পানির সামান যদি নষ্ট হবে না। এই এইটা দেন বসে দেন, আরাম, খুব আরামদায়ক সোফা, একদম আরাম, সফট, সুপার সফট।
আচ্ছা আচ্ছা, তো ফাইভ সিটের সোফাটা কেমন দাম আসবে ভাইয়া?
মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি
আচ্ছা ভাইয়া, এখানে আমরা খুব চমৎকার একটা ডিভান দেখতে পাচ্ছি, ডিভান সোফাটা।
জি জি, অনেক সুন্দর ডিমান্ড। হ্যাঁ, থ্রি সিট সমান বসতে পারবেন, টু সিট বসতে পারবেন। এইটা এইটা এই দেন, এইটা এই দেন কাজ দেখা দিন নিচের।
তো এই যে দেখেন, আমরা আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে ডিভানটা, ওয়াও, এখানে এই যে
হ্যাঁ দেন কত সুন্দর কাজ, নিচের কাজ দেখা দেন, এই যে নিচের কাজ। এটা আমাদের অর্ডারই মালটা চলে যাবে, কাস্টমার অর্ডার ছিল।
এটা কিন্তু হার্ট শেপের মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, এই যে লাভ ডিজাইন করে দিছি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটু কুশনটা শোনান তো ভাই। এই যে লাভ ডিজাইন করা আছে, ওয়াও, মনে হচ্ছে মানে এটা চেঞ্জ করতে ওয়াশ করতে পারবেন না?
হাতের রুমাল দিয়ে আছে, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে খুলে ওয়াশ করতে পারে ভাই।
আচ্ছা, খুলে ওয়াশ করতে পারবেন।
এটা প্রবাসী একজন অর্ডার আছে, তার সে তাকে কাতার, সে অর্ডার দিচ্ছে, তার চলে যাবে অর্ডারটা।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ অর্ডার দিচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, আমরা সেম অর্ডার দিতে পারবো।
কত আসবে ভাই দাম?
এটা মানে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, তো দর্শক আমরা আর একটা সেট দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটা, ভাই এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই সোফাটা আমরা না দিয়ে সোফা বলি, ব্যান্ড সোফাটা আমি একটু অন্ডা ঘুরে দেখাই সোফাটা, দেন কতটা বসে যদি দেখেন সোফাটা কত সুন্দর। এই দেন আমাদের সিটগুলো রাউন্ড শেপ করে দিয়ে, হাসা রাউন্ড শেপ করে দিয়ে, কাঠটা দেন ব্যান্ড করে দিয়ে আছে, ছয় ছয় পায়া দিয়ে পুরো কাটা কাটিয়ে ব্যান্ড করে দিয়ে আছে। দেন সোফাটা টু থ্রি টন সোফাটা সেগুন কাঠের, আমরা কোনো গোল্ডেন করি নেই, টাচ করি নেই।
আচ্ছা,
কাপড়ের সোফা তুর্কি কাপড় দিয়ে আছে, এটা অসাবল নষ্ট হবে না। ছয় সিটের sofa three two one, দাম নিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
three two one না? আচ্ছা দর্শক, এই যে দেখেন সিঙ্গেল, আর এখানে টু থাকবে, আর এখানে কিন্তু থ্রি থাকবে, মানে সোফাটা কিন্তু একটু কার্ভ থাকবে, তো খুবই চমৎকার।
আর থ্রি থাকবে, এটা থ্রি থাকবে। হ্যাঁ, রাউন্ড শেপ দিয়ে করে দেওয়া আছে, মাত্র পঁয়ষট্টি হাজার, ডেলিভারি ফ্রি,
আচ্ছা ভাইয়া, কত নেবেন আপনি দাম? মাত্র পঁয়ষট্টি হাজার, ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারি ফ্রি। হুম,
আচ্ছা, তো তারপরে আমরা এখানে আরেকটা সেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ফুল বিটের সোফাটা বলে আমাদের, এটা আপনার বলে গোলাপ মডেল বলে কে বলে, তা আপনার তারা এই যে গোলাপ মডেল, এই যে একটা ফুলের ভিতর করে দেওয়া আছে, সূর্যমুখী ফুলের মতন, এই যে এই যে সূর্যমুখী ফুল বলে এটা কেমন দেন।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা।
পিঠে বাতাম দিয়ে আছে অনেক সুন্দর, সিটগুলো সুপার সব পম দিয়ে করে দিয়ে আছে, রাবার পম। আর কাঠগুলো দেন কত ব্যান্ড করা আছে, কত মোটা, পায়ের পরে খুদাই নকশা দিয়ে করে আছে, একদম সম্পূর্ণ খুদাই করে দিয়ে আছে সোফাটা।
আচ্ছা আচ্ছা,
থ্রি টু ওয়ান সোফাটা রেডি আছে, three two one সিক্সটা সিক্সের সোফাটা আছে।
two one মানে সিক্স সিটের না? আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে টু সিটের, প্লাস এটা হচ্ছে সোফা ওয়ান সিট, আর এখানে হচ্ছে থ্রি সিট।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক যারা নিতে চান আপনারা চলে আসবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠের উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
তো ভাইয়া এই সিক্স সিটের সোফাটা কেমন দাম আসবে?
মাত্র সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই,
মাত্র সত্তর হাজার টাকা। ডেলিভারিটা মানে এখান থেকে যাই কিনবেন আপনারা, ডেলিভারিটা অ্যাবসলিউটলি কিন্তু আপনার।
ডেলিভারি ফ্রি। খান জাহালি ফার্নিচারের সোফার রেট বেশি নেয়, একদম অফারের দামে সোফা দিচ্ছে ভাই।
আচ্ছা ওকে, তারপরে আমরা এখানে আরেকটা সেট, ভাই এত গোল্ডেনের ভিতরে সব।
এটা একদম নতুন কালেকশন ভাই। হ্যাঁ, ওটা গোল্ডেন ছাড়া গোল্ডেন করে দিচ্ছি ভাইটা।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন পায়াটা, আপনারা পায়ের কাজটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন আমরা, আচ্ছা
রাবার ফোম দেওয়া আছে একদম সলিড রাবার ফোম দেওয়া, এই যে একদম দামি কাপড় দিয়েছে, এই দামি কাপড়, এই যে আট ইঞ্চি ফোম দেওয়া সলিড আট ইঞ্চি কাপড়, মোটা কাপড়, নতুন আছে কাপড়, নতুন কাপড়।
আচ্ছা ওকে দর্শক,
আর পায়েতে কত মোটা পায়েতে করা আছে, ফুল ভিক্টোরিয়া, যে ডায়মন্ড দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা ভাইজান, তো আচ্ছা এটা কত সিটের হবে?
ছয় সিট রেডি আছে,
আচ্ছা দর্শক এই যে দেখেন টু, এখানে হচ্ছে সিঙ্গেল ওয়ান, এখানে হচ্ছে থ্রি সিট।
এ থ্রি হুম মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা দামটা কত আসবে ভাইয়া? মাত্র পঁচাশি হাজার টাকা হলে কিন্তু আপনারা দর্শক, আচ্ছা তো ডেলিভারিটা অবশ্যই অবশ্যই কিন্তু তাদের পক্ষ থেকে কিন্তু ফ্রি থাকবে।
বাংলাদেশের চৌষট্টি হাজার ডেলিভারি ফ্রি, ফ্রি। এই যে ফিসে একটা আছে, এটা দাম কম হবে পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ। এই যে
আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখা, ভাই মাথা নষ্ট অফারে কিন্তু চলে আসছে কিন্তু আরেকটা সেট এটা।
হ্যাঁ চুপা অবশিষ্ট অনেক একদম চিপ রেটে, একদম চিপ রেটে।
আচ্ছা দর্শক দেখেন এটা কিন্তু ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া ডিজাইন কিন্তু, এই যে দেখেন আপনার উপর থেকে রাইট, আর কালারগুলো এত গর্জিয়াস, পুরোটাই ভিক্টোরিয়া পায়ার ভিতরে, হাতলটাও ভিক্টোরিয়া ডিজাইন, এখানেও ভিক্টোরিয়া ডিজাইন।
হ্যাঁ দেন ভিতরে ডায়মন্ড দিয়ে করে দেওয়া, কত পাটা ব্যান্ড করে দিয়ে আছে।
আচ্ছা তো এই সোফা সেটটা খুবই চমৎকার। তো এখানে দেখেন সিঙ্গেল সিট পাচ্ছেন, এখানে আচ্ছা এখানে পাচ্ছেন টু, আর এখানে পাচ্ছেন কিন্তু থ্রি।
এই টু পাচ্ছেন, এই থ্রি পাচ্ছেন, এই থ্রি পাচ্ছেন এখানে থ্রি সিট।
আচ্ছা আর এগুলো টোটালি সম্পূর্ণ হচ্ছে সেগুনের উপরে কিন্তু।
সব সিট সেগুন কাঠ, ভিতর গর্জন কাঠ, রাবার ফোম দেওয়া আছে, বাড়ি সেগুন কাঠ।
আচ্ছা তো ভাইয়া কত দিচ্ছেন দাম এটা?
মাত্র পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দান ফ্রি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আবার গাড়ি ভাড়ার সাথে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ যান,
তো বুঝতেই পারছেন দর্শক, আপনার আমার মনে হয় ঢাকা সিটির ভিতরে কোনো আউটলেট এত ফ্যাসিলিটিস দিচ্ছে।
এত কমে কেউ দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু চলে আসবেন। তো ভাই আপনার লোকেশনটা আবার একটু বলে দেন আমাদের।
আমার লোকেশন মিরপুর শেওড়াপাড়া, তিনশো সতেরো নম্বর পিলার অপর সাইডে, পূর্ব পাশে,
ওকে ওকে, তো দর্শক আমরা আচ্ছা আচ্ছা তো আমরা আরও কিছু কালেকশন দেখিয়ে দিব।
মেট্রো সাইডে।
তো এখানে দেখেন আপনারা, এখানে কিন্তু খুব চমৎকার একটা কর্নার সোফা, এই যে
ব্যান্ড করা পুরো, ওই যে পুরো ব্যান্ড করা, একটা কাটা পরে ব্যান্ড করা। এই দেন দেন কত মোটা গাছের ব্যান্ড করেছে আমরা, দেন কত মোটা গাছ দিয়ে টাইট ব্যান্ড করেছে একদম সলিড।
এই যে দর্শক দেখেন আপনারা, রাইট, এই যে দর্শক আমরা যদি একটু কাজটা দেখাই আপনাদেরকে।
হুম হ্যাঁ দেন অনেক সুন্দর।
আবার এখানে দেখেন আপনারা, এখানে ডিজাইনটা করা আছে, এই যে কর্নারটা,
এই দেন নিচের ডিজাইনগুলো কত সুন্দর করে, আবার আবার পায়াগুলো ভিক্টোরিয়া ভাই, সব পা ভিক্টোরিয়া, পিছিয়ে পর্যন্ত ভিক্টোরিয়া ফায়দা করে দিয়ে আছে।
আচ্ছা ভিক্টোরিয়া পায়ের মধ্যে না। আচ্ছা দর্শক এই যে দেখেন কার,
ম্যাগাজিন টেবিল আছে, এই যে কর্নার আছে কত সুন্দর রাউন্ড শেপ করে দিয়ে আছে। যাদের বড় ঘর আছে নিতে পারেন তারা, এটা অনেক সুন্দর, কুশন সহ নিতে পারবেন
আচ্ছা আচ্ছা তো এখানে দেখেন এখানে দুইটা রাউন্ড কুশন দেওয়া আছে, আবার এখানে দুইটা বড় বালিশ কুশন দেওয়া আছে দেখেন, রাইট।
দিয়ে আছে, দুই সাইড রাউন্ড করে দেওয়া। হুম
তো দর্শক এরকম প্রচুর কালেকশন হবে, তো এরকম তো প্রচুর কালেকশন হবে।
আমার তিরিশ পাটা আলমারি আছে, সব নিতে পারবে।
তো ভাই এই সোফাটার প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ মাত্র এক লাখ বিশ হাজার টাকা,
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দর্শক, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের কিন্তু।
বিশ হাজার টাকা। জি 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 রাবার ফোম, দশ বছর ফোমের গ্যারান্টি, তিরিশ বছর কাঠের গ্যারান্টি।
আচ্ছা ভাই এগুলো ফোম কেমন? আচ্ছা দশ বছর।
আজীবনে কাঠগুলো খাবো, তাও তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন আপনারা। তো এছাড়া কিন্তু তাদের এখানে আচ্ছা দর্শক এই যে দেখেন কুশন ছাড়াও ব্যবহার করতে পারবেন।
এটা বালি ছাড়া ব্যবহার করা যাবে, এই যে ব্যবহার করা যাবে।
আচ্ছা আর তাদের প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা কিন্তু গোল্ডেন করে নি, এক কালার কোনো গোল্ডেন করে নি আমরা,
আচ্ছা মানে ক্যারিং কোনো চার্জ লাগবে না কোম্পানির পক্ষ থেকে, এটা আপনারা ফ্রি ডেলিভারি পাবেন।
না, ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর ভাই আরেকবার একটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেসটা মিরপুর শেওড়াপাড়া, তিনশো সতেরো নম্বর ফিরে অপর সাইডে, পূর্ব পাশে।
ওকে, তো দর্শক এখানে সোফা কাম বেড হবে, ডিভান হবে, প্রচুর ফার্নিচার হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।